আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ভ্রমণ করব সদ্য উদ্বোধন হওয়া burimari express ট্রেনে করে। গ্রামীণ পরিবেশ বরাবরই আমার অনেক ভালো লাগে। চলুন আমাদের গ্রামের কিছু সৌন্দর্য আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আমরা আমাদের যাত্রা শুরু করব গাইবান্ধা রেলওয়ে স্টেশনে। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আমাদের দুজনের জন্য ভাড়া পড়েছিল অনলাইন চার্জ সহকারে নয়শো তিরিশ টাকা, যেটি শোভন চেয়ারের ভাড়া। এটা হচ্ছে গাইবান্ধা রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনে আসলে আপনারা কিন্তু একটা জিনিস একেবারেই মিস করবেন না, এখানে মা মিষ্টান্ন ভান্ডারের রসমালাই। আপনাদের কাছে রিকমেন্ডেশন থাকবে গাইবান্ধার এই রসমালাই একবার হলেও টেস্ট করার জন্য। এখানে লালমনিরহাট থেকে ঢাকার সব শ্রেণীর ভাড়া এবং এটা রুট প্ল্যানটা শেয়ার করলাম আপনাদের সুবিধার জন্য।
আসসালামু আলাইকুম। গাইবান্ধা রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রথম রমজান, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে আমি গাইবান্ধা স্টেশন থেকে বুড়িমারি থেকে ঢাকাগামী বুড়িমারি এক্সপ্রেসে প্রথম দিনের প্রথম যাত্রা করব। এটি মূলত বুড়িমারি থেকে ঢাকা যাওয়ার কথা থাকলেও এখন lalmonirhat থেকে ঢাকা পর্যন্ত যাবে, পরবর্তীতে এটা বুড়িমারি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। আজকে হচ্ছে বারোই মার্চ, আজকেই এই ট্রেনটির উদ্বোধন হয়েছে আর প্রথম দিনই আমি এই ট্রেনে করে গাইবান্ধা থেকে ঢাকায় যাব। এক্সপিরিয়েন্স কেমন হবে, ট্রেনের সার্ভিস কেমন হবে বা সিট কেমন আছে, সব কিছু আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। সো আমার সাথেই থাকবেন।
নির্ধারিত সময় থেকে প্রায় দুই ঘন্টা পরে burimari express ট্রেনটি গাইবান্ধা রেলওয়ে স্টেশনে পৌঁছায়। বিভিন্ন জায়গায় এই ট্রেনটির স্টপেজ করার দাবিতে আন্দোলন করা হয়, এর জন্যই ট্রেনটি আসতে দুই ঘন্টা দেরি হয়। এই ট্রেনটি এত স্পেশাল কেন সেটি এখন আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা ঢাকা থেকে চ্যাংরাবান্ধা বর্ডার হয়ে আমরা দার্জিলিং অথবা ভুটানে ভ্রমণ করি, তাদের একমাত্র ওয়ে কিন্তু হচ্ছে রাতে বাসে জার্নি করা। আর লম্বা একটা জার্নি শেষ করে পরে আবার ট্যাক্সিতে করে দার্জিলিং অথবা আবার বাসে করে ভুটান যাওয়া বেশ কষ্টদায়ক। আর এই ট্রেনটি যখন ফুল ফেসে রান করবে তখন এটি ঢাকা থেকে ডিরেক্ট বুড়িমারিতে যাবে। সকালে আপনি ঢাকা থেকে উঠলে সন্ধ্যার মধ্যেই বুড়িমারিতে পৌঁছে যাবেন। সেখানে রাত্রি যাপন করে পরের দিন সকালে রিল্যাক্সে আপনি দার্জিলিং অথবা ভুটান এই দিকে যাত্রা শুরু করতে পারবেন, যেটি আপনাদের যাত্রাকে আরও বেশি আনন্দময় ও স্বাচ্ছন্দ্যপূর্ণ করে তুলবে। চলুন আমরা এখন ট্রেনের ভিতরে প্রবেশ করি। ট্রেনের ভিতরে প্রবেশ করে আমি শকড হয়ে গিয়েছিলাম, তার কারণ এই ট্রেনের কম্পার্টমেন্টগুলো নতুন ছিল না। হয়তো উদ্বোধনের জন্য অন্য ট্রেনের কম্পার্টমেন্ট থেকে এই ট্রেনের কম্পার্টমেন্টগুলো দেয়া হয়েছিল, পরে হয়তোবা নতুন কম্পার্টমেন্ট দিয়ে দিবে। চোদ্দোটি বগির এই ট্রেনটিতে সর্বমোট আসন সংখ্যা ছিল ছয়শো তিপ্পান্নটি। আমরা মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমাদের গাইবান্ধা থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। চলুন এই ট্রেনটির ওয়াশরুম আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ওয়াশরুম আমার কাছে বেশ পরিষ্কার লেগেছে, সব কিছু ঠিকঠাকই ছিল। আর train হচ্ছে আমাদের জাতীয় সম্পদ, এটি রক্ষণাবেক্ষণ করা আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু আমাদেরই দায়িত্ব। আমরা সেহেরির জন্য মুরগির মাংস, ভাত আর সবজি অর্ডার করেছিলাম, যেটার দাম নিয়েছিল একশো সত্তর টাকা। খাবারের মান যথেষ্ট ভালো ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন রাতের যমুনা সেতু। আর কিছুদিন পরেই হয়তো এই দৃশ্যটি আর দেখা যাবে না, তার কারণ এই রেল লাইন দিয়ে আর train চলবে না। পাশেই যমুনার রেল সেতু তৈরি হচ্ছে, সেখান দিয়ে সামনে train চলবে। আসলে যারা এই রেল লাইন দিয়ে ভ্রমণ করেনি তারা বুঝবে না যে এই জার্নিটা কতটা রোমাঞ্চকর। দেখতে দেখতে সকাল হয়ে গেল। বাহিরে দেখছি কুয়াশাচ্ছন্ন চারিপাশ। আমাদেরকে সকাল সাতটা পনেরো মিনিটে ট্রেনটি নামিয়ে দিয়েছিল। ভাগ্যক্রমে আমাদের বাসার পাশেই ক্রসিং থাকার জন্য আমরা এখানে নেমে গিয়েছিলাম। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।